শিক্ষক হতে গেলে সে সরকারি স্কুলে চাকরি করবে কিনা, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করবে কিনা, তার একটা এক্সটেন্ডেড ভার্সন থাকতে পারে, থাকবে জ্যোতিষ বিচারে। সেটা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করতে হবে, শুধু একটা লগ্ন কুণ্ডলী বা নবাংশ কুণ্ডলী দেখলে হবে না। 16 থেকে 18টা চার্ট দেখতে হয়, যারা চার্ট দেখতে জানেন তারা এটা অবশ্যই স্বীকার করবেন। তাহলে ভালো করে বিচার করতে হবে। আপনি শিক্ষকতা করবেন, আপনার কুণ্ডলিতে রয়েছে, কিন্তু আপনি সরকারি চাকরির ক্ষেত্রে আপনার কুণ্ডলী সেটা সাপোর্ট করে কিনা, সমর্থন করে কিনা, সেটা একজন শিক্ষিত জ্যোতিষীকে দিয়ে আপনার বিচার করিয়ে নেওয়া উচিত। Good evening. এখন সব জায়গাতে যে আলোচিত একটা বিষয় সবার মুখে মুখে, সেই প্রসঙ্গে কিছু না বলে থাকতে পারলাম না। 26,000 শিক্ষকের চাকরি গেল। প্রথমে বলে রাখি যে আমি এই ব্যাপারে বলার কে, আমি কেন মন্তব্য করব? সাধারণ নাগরিক হিসাবে মন্তব্য সবাই করতে পারে, তার জন্য নয়। এছাড়াও আমি কেন মন্তব্য করব তার বিশেষ একটি কারণ রয়েছে। সেটি হলো আমার দুটি সত্তা রয়েছে। একটি হলো আমি নিজে শিক্ষকতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বিগত 25 বছরের উপর। আমি নিজে একটি ইউনিভার্সিটিতে শিক্ষকতা করি ইঞ্জিনিয়ারিং ডোমেনে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আমার ডোমেন। এ নিয়ে রিসার্চ করি আমি। আমার রিসার্চের ডোমেন হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, স্পেসিফিক্যালি ভাবে বলতে গেলে machine learning or deep learning with pattern recognition. এটা আমার রিসার্চের বিষয়বস্তু। এটি হলো আমার একটি সত্তা। তাই নিজে শিক্ষক হিসাবে কিছু বলার প্রয়োজন রয়েছে যে সম্প্রতি যে ঘটনাটি ঘটলো, 26,000 শিক্ষকের চাকরি গেল। আরেকটি সত্তা রয়েছে, আমি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জ্যোতিষের পরামর্শ দিয়ে থাকি এবং এ নিয়ে আমি গবেষণা করি। আমার জ্যোতিষশাস্ত্রের গবেষণার ফিল্ড বা ডোমেন যদি বলেন তাহলে ডিভিশনাল চার্ট। তো বলি, সবাই বলছে সব জায়গাতে 26,000 শিক্ষকের চাকরি গেল। কোথায় গেল? শিক্ষকের চাকরি কোনোদিনও যেতে পারে? শিক্ষকের চাকরি কোনোদিনও যেতে পারে না। একজন শিক্ষক আমৃত্যু শিক্ষক, কথাটা খুব অবাক লাগছে আপনাদের শুনতে, আমি এটা কি বলছি? হ্যাঁ, একটু ভালো করে শুনুন ভিডিওটা, বুঝতে পারবেন। শিক্ষকের চাকরি যায়নি, সরকারি শিক্ষকের চাকরি গেছে, দুটি আলাদা। তাহলে বলতে হয় যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে শিক্ষকতা, তারা শিক্ষক নয়। আমার নিজের পরিচিত প্রচুর মানুষ রয়েছেন যারা সরকারি চাকরি ছেড়ে, সরকারি শিক্ষকতার চাকরি ছেড়ে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন শিক্ষকতার। সরকারি শিক্ষকের চাকরি গেছে। আবার বলছি, তাহলে শিক্ষকতা তার একটা বিশেষ জায়গা হলো সরকারি স্কুলের শিক্ষকতা, এদের চাকরি গেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো প্রফেশনে যদি কেউ এক্সপার্ট হতে চায় বা থাকতে পারে, থাকে, তার বেসরকারি প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান দুটো আলাদা জায়গা থেকে দেখতে হয়। শিক্ষক হতে গেলে সে সরকারি স্কুলে চাকরি করবে কিনা, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করবে কিনা, তার একটা এক্সটেন্ডেড ভার্সন থাকতে পারে, থাকবে জ্যোতিষ বিচারে। সেটা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করতে হবে, শুধু একটা লগ্ন কুণ্ডলী বা নবাংশ কুণ্ডলী দেখলে হবে না। 16 থেকে 18টা চার্ট দেখতে হয়। যারা চার্ট দেখতে জানেন তারা এটা অবশ্যই স্বীকার করবেন। তাহলে ভালো করে বিচার করতে হবে। আপনি শিক্ষকতা করবেন, আপনার কুণ্ডলিতে রয়েছে, কিন্তু আপনি সরকারি চাকরির ক্ষেত্রে আপনার কুণ্ডলী সেটা সাপোর্ট করে কিনা, সমর্থন করে কিনা, সেটা একজন শিক্ষিত জ্যোতিষীকে দিয়ে আপনার বিচার করিয়ে নেওয়া উচিত। এর সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রশ্ন উঠবে। তাহলে কি বলছেন এই 26,000-এর মধ্যে সরকারি চাকরি করার যোগ্যতা কারো ছিল না, কুণ্ডলিতে ছিল না? না, ভুল বলছেন, আমি তা বলছি না। এরপর যে কথাটি বলবো সেটা একটা জ্যোতিষ দিক রয়েছে, আর একটা সাধারণ শিক্ষক হিসাবে আমার কিছু বক্তব্য সেটা বলবো। তার আগে বলে নি, সরকারি শিক্ষক হওয়ার জন্যে শিক্ষক নয়, শিক্ষক এবং সেই শিক্ষকের সরকারি প্রতিষ্ঠানে চাকরি করার জন্যে তার কুণ্ডলী কেমন হওয়া উচিত, কি বিচার হওয়া উচিত, সেটার ব্যাপারে আমি একটা অনুষ্ঠান কালকে লাইভে আসবো, সেটা একদম কমপ্লিটলি অ্যাস্ট্রোলজিক্যাল হবে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সরকারি স্কুলে চাকরি করার জন্যে কি কি যোগ, কি কি ফ্যাক্টরস থাকা উচিত সেগুলো নিয়ে আলোচনা করব কাল। আজকে বলি, আমার এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনাদের মনে হতে পারে তাহলে এই 26,000 লোকের চাকরি গেল, তাহলে এখানে কি কারোর সরকারি চাকরির যোগ ছিল না? এগুলো অবশ্যই ছিল, অবশ্যই ছিল। এবং সরকারি চাকরি যদি যোগ থেকে থাকে তাদের, যারা যোগ্য, যোগ্য মানে সরকারি স্কুলে চাকরি করার জন্য যোগ্য, আবার বলছি সরকারি স্কুলে চাকরি করার জন্য যোগ্য, তারা অবশ্যই তাদের কুণ্ডলিতে থাকলে, সময় সাপোর্ট করলে, সময় বলতে অ্যাস্ট্রোলজিক্যালি বলি, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা যেভাবে সময় দেখে থাকি, তাহলে আবার তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করবে এবং সাকসেসফুলি তারা আবার ক্র্যাক করবে, তারা আবার উত্তীর্ণ হবে এবং তারা আবার সরকারি স্কুলে নিজেদের চাকরি নতুন করে পেতে সমর্থ হবে। সরকারের কাছে আমার একটাই আর্জি, অনুরোধ, অনেকের বয়স হয়তো পেরিয়ে গেছে, যে বয়স একটা এজ লিমিট থাকে, যাদের চাকরি গেল তাদেরকে যেন এই এজ লিমিটেশন থেকে মুক্তি দেওয়া হয়, এজ লিমিট থেকে তাদেরকে মুক্তি দেওয়া হয়, তারা যেন আবার বুঝতে পারে যাদের চাকরি গেছে। বাকিদের ক্ষেত্রে যেমন নিয়ম সেটাই ধার্য থাকা উচিত। যারা একমাত্র যাদের চাকরি হারিয়েছে তারা যাতে আবার বসতে পারে ইচ্ছে করলে, সেই জায়গাটা যেন দেখা উচিত, এটা আমার আর্জি। আমি জানি না এই বিষয়ে সুপ্রিম কোর্টের বা কি রায় আছে, এটা আমার ব্যক্তিগতভাবে আর্জি। একটা মানুষের জীবনে বিয়ের অনেকগুলো যোগ থাকে, তার মানে কি একটা মানুষের অনেকগুলো বিয়ে হয়? যারা জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে চর্চা করেন তারা বলবেন এটা, একটা মানুষের জীবনে অনেকবার বিয়ের যোগ থাকে, তার মানে কি অতগুলো বিয়ে হবে? নয়, তা নয়। অনেকগুলো ফ্যাক্টরস থাকে, আমাদের নিজেদের প্ল্যানিং থাকে, আমাদের পারিপার্শ্বিক অবস্থা থাকে, তার মধ্যে জ্যোতিষের কাছে আমরা বেস্ট টাইমটা একটা খুঁজে নিই, একটা টাইম খুঁজে নিই, এই সময় আমি বিয়ে করতে ইচ্ছুক, এই সময় দেখুন তার মধ্যে কি এরকম রেঞ্জ আছে। ঠিক সেরকমভাবে বলি, যাদের কুণ্ডলিতে, জন্মকুণ্ডলিতে, কুণ্ডলি মানে অনেকগুলো কুণ্ডলি কথা বলছি আমি, লগ্ন কুণ্ডলি বা নবাংশ কুণ্ডলি নয়, যদি থেকে থাকে তারা চাকরি হারিয়েছেন, এটা একটা সাময়িক, এটা মান্ডেন এফেক্ট, সবাই পায় যেমন আপনারা পেয়েছেন, কিন্তু আপনাদের যদি কুণ্ডলিতে থাকে সরকারি চাকরির যোগ থাকে, অবশ্যই আপনারা আবার পাবেন। এখান থেকে প্রশ্ন উঠতে পারে, আমরা 2016, 14, 15-তে যেরকম প্রিপারেশন নিয়েছিলাম, আমাদের বয়স হয়ে গেছে, সেরকম প্রিপারেশন নিতে পারবো? আমি বলবো শিক্ষকদের কখনো ভেঙে পড়া উচিত নয়। শিক্ষক জাতির মেরুদণ্ড, জ্ঞান দেওয়ার জন্য বলছি না, এটা লিটারালি ট্রু, আমি মনে করি এটা। শিক্ষকদের এত আশাহত হওয়ার কোনো কারণ নেই। একজন শিক্ষকের মুখে মানায় না আমি পিএইচডি করেছি, পাড়ায় ঢুকলে আমাকে সবাই চোর বলবে। কে কি বললো, সমাজ আপনাকে ইভ্যালুয়েট করলো, তার উপরে আপনার শিক্ষার মানদণ্ড নির্ভর করবে। তাহলে আপনার নিজের শিক্ষা কি থাকলো? প্রকৃত শিক্ষা কখনোই ব্যর্থ হতে পারে না। টেকনিক্যালি এবার বলি, আজকে আমাকে যদি বলা হয়, আমি বহুদিন ম্যাথামেটিক্স পড়াইনি, যদি বলা হয় কন্ডিশনাল প্রবাবিলিটি সম্বন্ধে একটা কথা বলুন, আপনি লেকচার দিন বা বেস থিওরেমটা বোঝান, আমি কি ভুলে গেছি? তা তো নয়। এ তো আমাদের হায়ার সেকেন্ডারিতে পড়ার সময় আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছিলো প্রবাবিলিটি যখন পড়েছিলাম। একটু চিন্তা ভাবনা করতে হবে ক্লাসে যাওয়ার আগে। এবার বলি, আমাকে যদি পরীক্ষা দিতে হয় তাহলে অবশ্যই একটা সময়ের ব্যাপার আছে, টাইম কনস্ট্যান্ট রয়েছে, তাহলে আমাকে একটু প্রিপারেশন নিয়ে নিতে হবে যাতে আমি ওই সময়ের মধ্যে প্রবাবিলিটির ওই প্রবলেমগুলো সলভ করতে পারি। একটু প্র্যাকটিস করতে হবে। তাহলে জাস্ট প্র্যাকটিসের ব্যাপার। বুঝতে পারছি আপনাদের উপর আমার সহানুভূতি, খারাপ লাগা বাকি পাঁচটা মানুষের মতো আমার রয়েছে, কিন্তু উপায় তো নেই, ভেঙে পড়লে চলবে না। তাহলে আপনারা যদি আপনাদের সত্যি যোগ্যতা থাকে, আমি আশা করব অনেক যোগ্য শিক্ষক রয়েছেন এবং যাদের কুণ্ডলিতে রয়েছে, একটু বলবো আপনারা দেখিয়ে নেবেন কোনো শিক্ষক জ্যোতিষীকে দিয়ে যে আপনাদের সরকারি চাকরি থাকা মানে পাওয়া এবং থাকা দুটো আলাদা কথা বললাম। আমি জীবনে লক্ষ লক্ষ স্টুডেন্ট দেখেছি যারা খুব ভালো ভালো মাল্টিন্যাশনাল অর্গানাইজেশনের চাকরি পেয়েছে, সরকারি চাকরির দিকে মানে এগোয়নি, ইঞ্জিনিয়ারিং ডোমেনের কথা বলছি। কিন্তু আমি বারবার বলি যা getting a job is not that much challenging, to sustain with the job is much more challenging. চাকরি পাওয়া এবং চাকরিতে বহাল থাকা, টিকে থাকা, এই দুটো ব্যাপার রয়েছে। একটা তো নিজের দক্ষতা এবং আপনাদের কুণ্ডলিতে যোগ রয়েছে কিনা, অর্থাৎ সরকারি চাকরি পেয়ে সেটাকে টিকিয়ে রাখার মতন যোগ আপনাদের রয়েছে কিনা সেটা দেখিয়ে নেবেন কোন একজন ভালো জ্যোতিষীকে দিয়ে। আমি কালকে লাইভে আসবো, জ্যোতিষী ব্যাখ্যা কি হতে পারে একদম কমপ্লিটলি অ্যাস্ট্রোলজিক্যাল ডিসকাশনটা হবে কালকে লাইভে। যে কথা বলছিলাম, যে আপনারা বহুদিন একটা কম্পিটিটিভ এক্সামে যেমন আপনারা প্রিপারেশন নিয়েছিলেন সরকারি চাকরির জন্য, যে সিলেকশন টেস্ট হয়েছিল, ইন্টারভিউ হয়েছিল, নিজেকে তৈরি করেছিলেন মেন্টালি অ্যান্ড একাডেমিক্যালি, সেই জায়গাটা আপনারা, আমি আশা করি খুব শিগগিরই হয়তো আবার শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন বেরোবে। কারণ এত হাজার হাজার লোক, স্কুলগুলো চলবে কি করে, ছাত্রগুলো কি কি হবে, তাদের ভবিষ্যৎ কি হবে? সরকার নিশ্চয়ই আবার বিবেচনা করবে এবং অতি শীঘ্র আবার বিজ্ঞাপন বেরোবে। তো যারা নিজেরা জানেন কে কি বললো বাদ দিন, আপনারা নিজেরা জানেন যে আপনারা ফিট, আপনারা এলিজিবল, এখন থেকে প্রিপারেশন নিয়ে শুরু করুন, না ভেঙে পড়ে, না হাপিত্যেশ করে। পাশের বাড়ির লোকজন, পাড়া পড়শি অনেকে আপনাকে সহানুভূতি দেখাবে, অনেকে তাদের ভিতরে কি চলছে সেটা পরের কথা, বাইরে আপনাকে সহানুভূতি দেখাবে। হ্যাঁ, তো সেই দিকে কান না দিয়ে, সেসব কথা না ভেবে একটু কষ্ট করে, জানি হঠাৎ করে চাকরি চলে গেলে একটা সংসারে কি অবস্থা হতে পারে, কিন্তু আপনি তো কিছু করার নেই আপনার এই মুহূর্তে ফাইট করা ছাড়া। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রিপারেশন নিতে হবে। আপনি যোগ্য যদি থেকে থাকেন এবং আপনার সমস্ত রকম জ্যোতিষ হিসাবে বলবো যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যা যা যোগ থাকা দরকার একজন সরকারি শিক্ষক হওয়ার জন্যে, সেটা আপনি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন। প্রিপারেশন এখন থেকে শুরু করুন, হাপিত্যেশ করে বসে গিয়ে লাভ নেই কোনো। শিক্ষক জাতির মেরুদণ্ড, জ্ঞান দিয়ে বলছি না আমি, কারণ শিক্ষক মানুষ তৈরি করে। শিক্ষাদান এখনো অবধি আমি ব্যক্তিগতভাবে মনে করি সর্বশ্রেষ্ঠ দান। একজন শিক্ষক ম্যানেজমেন্টের তোয়াক্কা করে না, একজন প্রকৃত শিক্ষক সরকারের তোয়াক্কা করে না, সে তোয়াক্কা করে তার শিক্ষাদান, যা শিক্ষা পেয়েছে সেটি সমাজকে দিয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা আবার শুরু করুন প্রিপারেশন, দাঁতে দাঁত কামড়ে, কষ্ট হবে জানি, বুঝতে পারছি, বহুদিন অভ্যাস চলে গেছে আপনাদের পরীক্ষা বসার, এত বড় বছর স্বাভাবিক, আমরা হলে আমার হতো। আবার ফাইট করুন, আবার প্রিপারেশন নিন, এমন কিছু খুব একটা চ্যালেঞ্জিং হবে না, যেহেতু আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে। না ভেঙে পড়ে সেই কাজটা করুন যেটা আপনার এখন করণীয়। প্রচুর ভিডিও আসবে, প্রচুর সমাজ থেকে প্রচুর লোকজন, এতে আপনারা আরো বিভ্রান্ত হয়ে পড়বেন, কারণ আপনাদের সমস্যাটা আপনাদের সমাধান করতে হবে। আর একটা কথা যে যদি কারোর এরকম হয়ে থাকে যে চাকরি এখনই করতে হবে, সেই ক্ষেত্রে আমি বলবো, যেটুকু আমার এটা ব্যক্তিগত আমার অবজারভেশন বলতে পারেন, অনেক বেসরকারি স্কুল রয়েছে যারা যোগ্য শিক্ষক খুঁজছেন, অভাব রয়েছে।
যতদিন না আপনি আবার সরকারি চাকরি পাচ্ছেন সেই জায়গায় জয়েন করার চেষ্টা করুন। আপনার যোগ্যতা সেখানে অবশ্যই আপনাকে চাকরি দেবে, অর্থাৎ আপনার যে আর্থিক একটা হঠাৎ করে অভাবের মধ্যে পড়ে যাওয়া, সেখান থেকে সাময়িক নিস্তার পাবেন। সবাই এভাবে তা বলছি না, চেষ্টা করুন, চেষ্টা করে যেতে হবে আপনাকে, এছাড়া কিছু করার নেই। তো চাকরি সরকারি বেসরকারি জায়গায় চাকরি করতে করতে আপনি প্রিপারেশন নেবেন এবং আবার যখন বিজ্ঞাপন বেরোবে আপনি আবার অ্যাপিয়ার করবেন। আমার বিশ্বাস যোগ্য শিক্ষকরা তাদের জায়গাটা আবার ফিরে পাবে। খালি একটু মানসিকভাবে নিজেকে শক্ত রাখুন, উদ্যম হারাবেন না। আমি কোনো রাজনীতিবিদ নই, আমি কোনো মোটিভেশনাল স্পিকার নই, আমি নিজে একজন শিক্ষক। তাই শিক্ষকদের ভেঙে পড়ে হাওয়া করে কাঁদতে দেখে আমার খুব খারাপ লাগছে। এটা তাদের ভিতরে কষ্ট বুঝতে পারছি, কিন্তু এটা আপনাদের মানায় না। আপনাদের দিকে তাকিয়ে প্রচুর ছাত্র আদর্শ হিসাবে আপনাদের মেনে নিয়েছে। তারা যদি দেখে যে আমাদের আদর্শ, যাদের আদর্শ আমরা অনুসরণ করব, তারা হাওয়া করে কেঁদে ভেঙে পড়েছে, তাহলে তাদের জীবনে, ছাত্রদের জীবনে প্রচুর সমস্যা রয়েছে, তাদের আমরা কি করে মেনটেন করবো? এদিকে একটু ভাববেন। আপনি একজন ফ্যামিলি পার্সন মানছি, আর একটা সত্তা আপনার রয়েছে, আপনি শিক্ষক, এটা একটু মানতে হবে, দুটো আলাদা সত্তা। কিন্তু ফ্যামিলি রেসপন্সিবিলিটি রয়েছে, ফ্যামিলিতে টাকা পয়সা দরকার রয়েছে চালানোর জন্যে, মানছি চ্যালেঞ্জিং, কিন্তু আপনার শিক্ষকতার যে সত্তাটা সেটা ভুলে যাবেন না। এটা আপনার মৃত্যু অবধি থাকবে, মৃত্যুর পরেও থাকবে। আজকের বেশি কিছু বলবো না, কালকে লাইভে আসবো জ্যোতিষ ব্যাখ্যা নিয়ে। নমস্কার, আজ এই অবধি থাক, ভালো থাকবেন সবাই।